দুপুরে রান্না করব, তো কিছু সবজি নেই ঘরে, কিছু সবজি নিয়ে যাই। আর আসলাম আমি আমার বোনের বাড়িতে সবজি নিতে, তো দেখি কি কি সবজি হয়েছে। চলো দেখা যাক কি কি সবজি হয়েছে। তো এখানে দেখো এই যে টমেটো হয়েছে, ছোট ছোট, এখনো টমেটোগুলো বেশি বড় হয়নি। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো একটা লঙ্কা হয়েছে, মানে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, এই লঙ্কাটা পেকেছে। আর এখানে টমেটোগুলো এই যে, এই দেখো টমেটো হয়েছে, কত সুন্দর সুন্দর টমেটো, এখনো বড় হয়নি বেশি, কিন্তু খুব সুন্দর থোকা থোকা হয়েছে টমেটোগুলো, বুঝতে পারছো? খুব সুন্দর থোকায় ঝুলছে, প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। এখানে টমেটো গাছ, এখানে টমেটো গাছ, এখানে লঙ্কা গাছ। আর এই দেখো ফুল ফুটেছে, কি ফুল বলো তো এগুলো? এই দেখো, তো গাছটার নিচে দেখো, এই দেখো মূলো ফুল, মূলো। এই দেখো এখানেও প্রচুর পরিমাণে মূলো গাছ হয়েছে, মূলো ফুল হয়েছে। তো এই লাল লাল মূলোও আছে, ওই দিকটা দেখো লাল লাল কত মূলো, ঠিক আছে? এই দিকটা দাঁড়াও তোমাদের একটু নিয়ে যাই এই ভেতরটায়, লাল মূলোগুলো একটু দেখিয়ে নিয়ে আসি। এই দেখো, এই যে লাল লাল মূলো দেখো, ঠিক আছে? সাদা মূলো আছে, খুব বড় বড় সাদা মূলো আছে। এই দেখো সাদা মূলো, এই একটা সাদা মূলো, একটা লাল মূলো। তো লাল সাদা অনেকগুলো মূলো আছে। এখন মূলো খাবো না, কারণ হ্যাঁ এখন মূলো খেতে নেই আমাদের, তাই তো? মাঘ মাস না গেলে মূলো খাওয়া যাবে না, আর এখন মূলো তুলবো না সেই কারণে। তো দেখি আর কি কি নেওয়া যায়। খুব সুন্দর হয়েছে এখানে শাকগুলো, টমেটো গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো ওই দিকটা দেখি, ওই দিকেও আরো সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক কিছু হয়েছে এই দিকটায়। তো এই দিক থেকেও দাও। চলো পালং শাক গাছ দেখাই তোমাদের। এই দেখো এখানে টমেটো গাছ দুটো দিয়ে গেট বানিয়ে রেখে দিয়েছে। আর এই দেখো পালং শাক গাছগুলো কত সুন্দর হয়েছে, ঠিক আছে? পুরো পালং শাকে ভরে গেছে এই জায়গাটা। আর ওই দিকটা হচ্ছে লাউ গাছ হয়েছে, এই যে লাউ গাছ, লাউ গাছের মাচা। আর এখানে রয়েছে কুমড়ো গাছ, এই কুমড়ো গাছ। তো এখান থেকে আমি কুমড়ো গাছের ডগা নিয়ে যাব রান্না করার জন্য। এখান থেকে এই কুমড়ো গাছের ছিঁড়তে পারছি না, এখান থেকে ছিঁড়ে নেবো, দাঁড়াও। তো এখান থেকে আমি একটা কুমড়ো শাকের ডগা কেটে নিচ্ছি। তো চলো এই ডগাটাকে এই দেখো, সেইটাকে কেটে নিলাম, এইটা এখন বাড়িতে গিয়ে রান্না করব। কত বড় দেখো। চলো বন্ধুরা, এখন বাড়ির দিকে রওনা দিই, বাড়ির দিকে যাই, এখন রান্না করতে হবে। শাকটা তো নিয়ে নিলাম। শাকগুলোকে সুন্দর করে বেছে নিতে হবে, তারপরে আলু দিয়ে ঝোল এইভাবে বাছতে হবে। এই ডাঁটগুলোর থেকে এই আঁশগুলোর মতো এরকম ছাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? তো এইভাবে কাটতে হবে। আর এই পাতার থেকে এই শিরগুলোকে ফেলে দিতে হবে, আলালটা যাতে চলে যায়। তো এইভাবে কেটে নিতে হবে সব। আর এই ডাঁটগুলোকে এই দেখো, এই আঁশটাকে তুলে দিতে হবে, দেখেছো? ব্যাস কাটা হয়ে গেল আমার। এখন আলুটাকে কেটে নেবো। একটা আলু দিচ্ছি, আলুটা মনে হচ্ছে বেশি বড় হয়ে গেল, এতটা আলু লাগে না, তাও দিয়ে দিই, একটু মাখা মাখা হবে আলুটা। এখন শীতের সময় তো আলুর দাম কম, ওই জন্য শীতের সময় আলুটা একটু বেশি খাওয়াই ভালো। আর কিছুদিন পরে তো আরও অনেক বেড়ে যাবে আলুর দাম, তখন কুড়ি টাকা হয়ে যাবে, তখন আলু কম সবজি বেশি। এইভাবে কেটে নিলাম, লম্বা লম্বা করে দিয়ে দিলাম ডাঁটার মতো করে। এক গামলা হয়ে গেছে। এটাকে এখন গুটিয়ে রেখে দিই, গুটিটাকে রেখে দিই, তারপর ধুয়ে এনে তারপর বসাবো। চলো, এই দেখো শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, আর কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। জল এখন আমি এই শাকগুলোকে, এই দেখো এই শাকগুলো বেছে আলাদা করে নেবো। ধুয়ে নিয়েছি, তো এরকমভাবে তুলে নেবো। জলটা ততক্ষণ একটু গরম হোক, গরম হতে হতে আমি তুলে নিই একটু শাকগুলোকে, জলের মধ্যে ছিল, তো একবারেই বসিয়ে দেবো আমি।
এই আলুগুলোকে আগে নিয়ে নিই, আলুগুলোকে আগে দিয়ে দিই কড়াইয়ের মধ্যে। এইবারে এই শাকগুলোকে দিয়ে দেবো একবারে। দুটো শাক হয়েছে। আর এখানে দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিই। আর শাকগুলোকেও দিয়ে দেবো আমি এবারে। শাকগুলো দিয়ে দিলাম, এখন হতে থাকুক। নুন নিয়ে নিলাম, নুন দিয়ে দেবো খানিকটা, নুন দিয়ে ঢেকে দেবো। থাক ঢাকা। চলো দেখি কত দূর হয়েছে আমার শাক। তো বসিয়ে দিয়ে অনেক কাজ করে আসলাম, তো আশা করি হয়ে গেছে এখন। এই দেখো আলুটাও গলে গেছে অনেকটা। আর লঙ্কা দিয়েছিলাম গোটা, তো লঙ্কাটাকে এখন ফাটিয়ে দেবো। আর একটু হলুদ দিয়ে দেবো, হলুদ। খেয়েছি। উফ, শাকের আর কাঁচা লঙ্কার গন্ধ যা বেরিয়েছে, সেম কাঁচা লঙ্কার। আর একটু ঢাকা দিয়েছি শাকটা গলার জন্য। শাকটা একটু নামিয়ে ফোড়ন দেবো, সেই ব্যবস্থা করি। তো ঢেলে নিই শাকটা। আর কড়াই বসে দিয়েছি, কড়াইতে একটু দেবো তেল। এখন কড়াইতে একটু তেল দিয়ে নিই, বেশি দেবো না কারণ শাক তো অল্প একটু। তো এই যে তেল দিয়ে দিয়েছি। এই শুকনো লঙ্কা আর হচ্ছে রাঁধুনি। আমার ফোড়নটা রেডি, এখন আমি শাকটাকে দিয়ে দেবো এর মধ্যে।
পুরো ফোড়ন দেওয়া হয়ে গেল, এইবারে হতে থাকুক, প্রায় হয়ে গেছে। এখন আমি স্নান করে আসি, স্নান করে আসি, তারপর স্নান করে খাবো। চলো তোমরা স্নান করে আসো।
তো বন্ধুরা, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, একটু ক্রিম মেখে নিলাম। এখন চলে এসেছি খাওয়ার জায়গায়। তো আসন পাতিয়ে নিয়েছি আর ভাত রেডি করব, থালাও ধুয়ে নিয়েছি। থালা ধুয়ে এইবার আমি ভাত বেড়ে নেবো। আর আর একজনকে ডাকছি, ও বই পড়ছে ওখান থেকে, ও উঠে আসলেই খেতে বসে পড়ছি। তো আমি এখানে প্রথমে আমার থালায় ভাত বাড়ছি, ভাত বেড়ে এবার ওর থালা নিয়েছি, ওর থালায় ভাত বেড়ে দেবো। ভাত বেড়ে কিন্তু ও রান্না করেছে কিছু ভাজাভুজি করেছে, ভাজা করেছে হচ্ছে সিম আলু ভাজা করেছে মটরশুঁটি দিয়ে, আর বিট গাজর ভাজা করেছে। তো আমি কি করেছি, সব ভাজাটা একবারে নিয়ে মেখে নিয়েছি, কারণ আমার এরকমভাবে খেতে বেশি ভালো লাগে। তো আমি ওইটা দিয়ে খেয়ে এখন শাক নিয়ে বসলাম। এখন শাকটা দেখতে হবে যে কেমন হয়েছে। কিন্তু আমার এইসব শাক সবজিগুলো খুব ভালো লাগে। আর এই শাকের যেহেতু অনেক কম তেলে আমি রান্না করি, তো এই সবজিটা আমার বেশি ভালো লাগে। আমি প্রথমে কাঁচা জলেই রান্না করি, তোমরা দেখলেই আমি কীভাবে রান্না করেছি। কাঁচা জলে আমি আলু শাক দিয়ে বসিয়ে দিয়ে রান্না করি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।